ভাই হালায় অনেক চেতি ভাই।
লইয়া বহুত কষ্ট হইছে আনছে, রিস্ক লইছে লইছে।
ভাই হাওয়ায় তো অনেক চিতি ভাই, ওর ধরে রাখতে পারি না ভাই।
ছাড়িস না কইলাম, বহুত কষ্ট কইরা কান্দা লইছি, আয় চল। আর
কি ভাই ফাঁকা ভাই তুমি ছাগল ভাই।
ওই ছাগল পাইলো কই? আইদি এই ফাঁকা ভাই এদিকে আয়।
কি হইছে কোন তালু ছাগল পাইলেন কইতে, আবার আপনি এটা কইতে ঘুরে দিলেন না কার এটা?
ছাগল কইতে আনছি মানে নগদ পয়সা দিয়া খরিদ করে আনছি, পনেরো হাজার টাকা নিছে, বুঝছস না?
এই ভাই আমাকে চোর মনে হয় মিয়া।
তুই কইতে লই এলি এটা, লগে তো একটা চোর লইয়া ঘুরতাছস।
কাকা দেন আপনি কইলাম বেশি কথা কন, কই দিলাম চোর মানে এই আপনি ছোট বাইরে চোর কইলেন কে? হে ম্যা আমাকে কি টেন না একটা ছাগল কিননের? হ্যাঁ আপনি কি মনে করেন আমরা কামলা, আমরা কি ছাগল চোর? মিয়া বন জঙ্গলে মিয়া ছাগল মাগল লইয়া মিয়া আইছেন মিয়া, কি জানি করছেন আল্লাহ জানে মিয়া। আপনি আমার কোন এই কথা মিয়া,
এই বেটা বন জঙ্গলে আমি ছাগল রে ঘাস খাওয়াইতে আনছি।
আমার কি বোধাই পাইছেন? আপনার ছাগলে কি হোক না পাতা খায়? হ্যাঁ
এ তুই বেশি কথা কইস না, তোর কামে তুই যা, আমি ছাগল বাইত লয়ে যাই।
ও যে ভাই ছাগলের মালিক আইতাছে তো ভাই।
কস কি? তাহলে রশি ছাড়, রশি ছাইরা দৌড় দে।
ভাই ওই যে ছাগলের লোক আইতাছে ভাই, ছাইরা তো ভাই।
ইসি রে ছোট ভাই রে, বাচ্চা গেলাম গে এই যাত্রায় না, কামটা দিতাম না রে, লস প্রজেক্ট।
হ ভাই।
কি কি হোক কাকা কাম নেই নাকি আপনি ছাগল কই?
তুই দৌড়ে এলি কে? তোর ছাগল কই?
ভাই হ্যাঁ তো কামলা ভাই, ছাগলটা কামদে লইছে ভাই।
এর লেগে তো কই জঙ্গলে কি করেন আবার ছাগল লইয়া? হ্যাঁ
তুইও তো ছাগল লয়ে গেলি, তোর ছাগল কই?
কাকা আপনি যে লাইনের আপনি হে লাইনের হুদে মানছে রে উনার না পার কাম করা লেভেল রাইন জায়গা।
এই বেটা আমিও তো তোর এইটাই কইতে চেয়েছিলাম, আয় চল জায়গা, কেউ দেখার আগেই একটা জায়গা থেকে আয়।
আয় আয় বাইর জায়গা।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
গরু টান দিতে হইব।